আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটা স্পেশাল গরুর মাংসর recipe. তো এর জন্য আশা করি আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি জয়া, রংধনু ব্লগসের পক্ষ থেকে বলছি। তো প্রথমেই নিয়ে নিয়েছি গরুর মাংস। গরুর মাংসটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর ছোট ছোট পিস করে কেটে নিলে সুবিধা হচ্ছে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে, আর সেই সাথে মাংসটা খুব ভালো সেদ্ধ হয়। আর যেহেতু আমি পানি ছাড়া গরুর মাংসটা রান্না করি, আর এখানে আমি ছোলার ডালটা নিয়েছি। ছোলার ডালটা কিন্তু আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, চাইলে আপনারা সয়াবিন তেল বা সানফ্লাওয়ার যেটাই বলে না কেন, আপনাদের যেটা ভালো লাগে সেই তেলটা নিয়ে নিতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি আমি দুই টুকরো দারচিনি, লং, এলাচ, চারটা এলাচ আর চারটা লং দিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি আমি দুইটা তেজপাতা। তো এগুলো ভালো করে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর গরুর মাংসের পেঁয়াজটা কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটে নেই। আরেকটা বিষয় মাথায় রাখবেন, গরুর মাংসর পেঁয়াজটা কিন্তু খুব ভাজা ভাজা করে ভেজে নেবেন না। এতে করে পেঁয়াজটা ভাজা ভাজা করে ভেজে নিলে আপনার পেঁয়াজের যে রসটা সেটা কিন্তু চলে যায়। তো অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা দুই টেবিল চামচ। তো আদা আর জিরা বাটাটা আমি দিয়ে ভালো করে একটু আপনার নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি মশলা ধোয়া পানিটা। আর এখানে কিন্তু আমি এক টেবিল চামচ জিরা বাটা আর দুই টেবিল চামচ আদা রসুন বাটা অ্যাড করেছি। তা এখন দিয়ে দিচ্ছি ধনিয়া ফাঁকি এক টেবিল চামচ, হলুদ ফাঁকি এক টেবিল চামচ, শুকনা লঙ্কা এক চামচ। তা এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে মশলাটাকে। আর মশলাটা কিন্তু আমি খুব ভালো করে আপনার কষিয়ে নিব না। আমি প্রথমেই বলেছি যে পেঁয়াজটা ভাজা ভাজা করলে বা ভালো করে ই করলে কিন্তু পেঁয়াজের রসটা চলে যায়। আর পেঁয়াজটা যদি আপনার ভালো করে ভাজা ভাজা না করে যদি মাংসটা অ্যাড করে দেন তাহলে কিন্তু পেঁয়াজের রসটা মাংসের ভিতরে ঢুকে যায়, সেক্ষেত্রে মাংসটা অনেক সফট হয়, খেতেও ভালো লাগে। তো এখন দিয়ে দিচ্ছি ছোলার ডাল। এখন গরুর মাংসটাও আমি অ্যাড করে দিচ্ছি।
এখন মাংসটা আমি পেঁয়াজের সাথে কষাতে কষাতে পুরো রান্নাটা কমপ্লিট করব। আর এর জন্য কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কমিয়ে রাখতে হবে। আর আমার টাইটেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি উইদাউট পানি ছাড়া রান্না করি গরুর মাংসটা। আমি এটার মাঝে একটুও পানি অ্যাড করব না। তো এভাবে ঢেকে ঢেকে আমি পুরো মাংসটা আপনার কষিয়ে কষিয়ে রান্নাটা কমপ্লিট করব। এতে করে সুবিধা হচ্ছে আপনার গরুর মাংসটা এত বেশি টেস্ট হয় এটা বলে বোঝানোর মতো না। আর পানি যদি কেউ অ্যাড করেন সেক্ষেত্রে অবশ্যই গরম পানিটা অ্যাড করবেন। আর এই কষাতে কষাতে আপনার গরুর মাংস থেকে যেই পানিটা উঠবে সেই পানিতে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো অলরেডি কিন্তু গরুর মাংস থেকে অনেকটাই পানি উঠে গেছে। তো আবার আমি ঢেকে দিচ্ছি। তো আবার একটু ভালো করে এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আপনার কষিয়ে কষিয়ে আপনার গরুর মাংস বুটের ডালের রান্নাটা আমি কমপ্লিট করব। এই যে দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই উঠে গিয়েছে। তো এই পানিতেই পুরো রান্নাটা কমপ্লিট হবে। এখন দিয়ে দিলাম আমি কাঁচামরিচটা। তো আবারও আমি কাঁচামরিচটা অ্যাড করলাম। কাঁচামরিচ কিন্তু আমি দুই ধাপে অ্যাড করেছি, আপনার মাঝে একবার অ্যাড করেছি আর গরুর মাংসটা কমপ্লিট হওয়ার পাঁচ মিনিট আগে আমি আবারও অ্যাড করে দিলাম। এতে করে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। তো গরুর মাংসটা আমার রান্না কমপ্লিট। এখন আমি এটাকে বাগার দিয়ে নিব। তো এর জন্য সরিষার তেল নিয়ে নিলাম পরিমাণ মতো। তো তেলটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। তো এর মাঝে এখন দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। রসুনটাকে একটু ব্রাউন করে আমি ভেজে নিব। তো রসুনটা ব্রাউন কালার করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এর মাঝে দিয়ে দিচ্ছি এখন জিরা ফোড়ন। তো জিরাটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি গরুর মাংসের মধ্যে এই ফোড়নটা দিয়ে দিব। তো বিশ্বাস করেন আমি আজকে যেইভাবে আপনার ছোলার ডাল দিয়ে গরুর মাংসটা রান্না করলাম পানি ছাড়া, এবং এইভাবে বাগার দিয়ে আপনারা খেয়ে দেখবেন রান্না করে অসম্ভব ভালো লাগবে খেতে। আর এই ধরনের নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটিতে টিপ দিয়ে রাখবেন অলে, তাহলে দ্রুত আমার চ্যানেলের যে ভিডিওগুলো আমি আপলোড করব নোটিফিকেশনগুলো দ্রুত আপনাদের কাছে চলে যাবে। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে ছোলার ডালের গরুর মাংস কষা। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।